Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ভারতের ভূগোল থেকে ভারতের যে অর্থনৈতিক ভূগোলের পার্টটা আছে সেখান থেকে ভারতের কৃষি। ভারতের কৃষির মধ্যে আমরা আলোচনা করব আজকে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। তোমরা সকলে জানো ভারতের যে ফসল, কৃষিজ ফসল রয়েছে তার মধ্যে ধান হচ্ছে প্রধান ফসল। ভারতের কৃষিজ ফসলগুলির মধ্যে প্রধান হচ্ছে ধান। আজকে আমরা এই ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করব। ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ মানে যে ধান উৎপাদনের জন্য কি কি প্রয়োজন হয়, প্রাকৃতিকভাবে কি কি প্রয়োজন হয় আর অর্থনৈতিক দিক থেকেই কি কি প্রয়োজন হয়। তার আগে আমরা জানব যে ভারতবর্ষের কোথায় কোথায় ধান উৎপাদন ভালো হয়, ভারতবর্ষের কোথায় কোথায় ধান উৎপাদন ভালো হয়। ম্যাপের দিকে তাকাও, আমরা পয়েন্ট করে দেখিয়েছি যে এই ভারতবর্ষের কোন কোন অঞ্চলে বেশি ধান উৎপাদন হয়। এই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এই শুধুমাত্র যে এইটুকু অংশেই ধান হয় তা নয়, এই যে সবুজ অংশটা আমরা পয়েন্ট করেছি সেখানে হচ্ছে প্রধান ধান উৎপাদক অঞ্চল, মানে হচ্ছে এই অঞ্চলটা হচ্ছে প্রধান ধান উৎপাদক অঞ্চল। এই অঞ্চলে সবচেয়ে বেশি ধান ভারতবর্ষে উৎপাদিত হয়। এবার তাহলে দেখে নিই যে কোন কোন জায়গায় ভারতবর্ষে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, উড়িষ্যা, আসাম, হরিয়ানা, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, কেরল। তাই দেখতেই পাচ্ছ যে আমি প্রায় ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যের নামই বলে দিয়েছি। বেশিরভাগ রাজ্যের নাম বলে দেওয়ার কারণ হচ্ছে ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যেই কিন্তু ধান উৎপাদন হয়। তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ধান উৎপাদন হয় আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ হচ্ছে ধান উৎপাদনে প্রথম রাজ্য। তাহলে পশ্চিমবঙ্গ ছাড়াও আর যে সমস্ত রাজ্যে ধান উৎপাদন হয় সেগুলো আমি বললাম। এরপর হচ্ছে বাণিজ্য। এই বাণিজ্য পার্টটা যদি তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, সেখানে তোমরা এই বাণিজ্যের পার্টটা লিখতেও পারো, আবার নাও লিখতে পারো। বাণিজ্যের মধ্যে দেখো, ভারত থেকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, Iraq, Kuwait, Iran, Great Britain, America যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশে উৎকৃষ্ট শ্রেণীর চাল রপ্তানি করা হয়। তাহলে ভারত থেকে এই সমস্ত দেশগুলোতে চাল রপ্তানি করা হয়। কোনটা? যেটা উৎকৃষ্ট শ্রেণী, যেটা দেরাদুন রাইস বা বাসমতি রাইস বলে আমরা চিনি, সেই রাইসটা কিন্তু ভারতবর্ষ থেকে অন্য দেশে যায়। এছাড়াও অন্যান্য অনেক দেশেই ভারতবর্ষ থেকে কিন্তু ধান যায়। প্রধানত ধান আমাদের দেশে জীবিকা সত্তাভিত্তিক পদ্ধতিতে চাষ করা হয়। সেখানে কি হয়, আমাদের নিজেদের ব্যবহারের জন্যই ধান কিন্তু বেশি পরিমাণে চাষ করা হয়। তাছাড়াও যেগুলো আমাদের উদ্বৃত্ত হয়, মানে বেশি হয়, সেগুলো কিন্তু আমরা এই সমস্ত দেশে রপ্তানি করে থাকি এবং কিছু টাকা পয়সা ইনকাম হয়। বোঝা গেল? এই যে বাণিজ্যের পার্টটা তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় এলে লিখতেও পারো, আবার নাও লিখতে পারো। এখানে কিন্তু আমাদের যদি না চাই তাহলে না দেওয়ারও কোনো দরকার নেই।
বেশিরভাগ সময় আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। সেক্ষেত্রে আমাদের দুটো পার্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বন্টনটা, ভারতবর্ষের ম্যাপের উপর তোমরা বন্টনটা দেখাবে। এবার তাছাড়া আর একটা পার্ট রয়েছে যেটা হচ্ছে এই অনুকূল ভৌগোলিক পরিবেশ। এখানে দুটো ভাগে ভাগ করে আমরা দেখিয়েছি, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, মানে কি কি প্রাকৃতিক পরিবেশ হলে ধান উৎপাদন ভালো হয়, আর একটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ, অর্থনৈতিকভাবে কি কি আমাদের দরকার হয়। এবার প্রথমে আমরা প্রাকৃতিক পরিবেশ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে জলবায়ু। ধান উৎপাদনের জন্য কী ধরনের জলবায়ু দরকার? আমাদের এই মৌসুমি যে আমাদের যে দেশ, যে মৌসুমি জলবায়ু দেশ, এই মৌসুমি জলবায়ুতেই কিন্তু অধিক পরিমাণে ধান উৎপাদন হয় এবং এটা জলবায়ুগতভাবে ধান উৎপাদনের একদম অনুকূল জায়গা। দেখো, এখানে উষ্ণতা 16 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ধান উৎপাদনের জন্য দরকার হয়। আমাদের দেশে তাই আছে, আমাদের দেশে এরকম ধরনেরই কিন্তু জলবায়ু বা উষ্ণতা দেখতে পাওয়া যায়। এছাড়া বৃষ্টিপাত লাগে 100 থেকে 200 সেন্টিমিটার, তার মানে বৃষ্টিপাতটা বেশ বেশি পরিমাণে লাগে। অন্য সময় যেমন ধরো বর্ষাকালে আমাদের কিন্তু 100 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। বর্ষাকাল ছাড়া অন্য সময় কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণটা আমরা পাই না। তখন কিন্তু জলসেচের মাধ্যমে ভারতবর্ষে ধান চাষ করা হয়ে থাকে। এই যে বৃষ্টিপাত 100 থেকে 200 সেন্টিমিটার, এটা শুধুমাত্র বর্ষাকালেই কিন্তু আমাদের দেশে লোক এই 100 থেকে 200 সেন্টিমিটার যে কোয়ান্টিটিটা, এইটা কিন্তু পেয়ে থাকি। এছাড়া এই শীতকাল বা অন্যান্য সময়টাতে কিন্তু এই যে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু থাকে না, তখন আমাদের জলসেচের মাধ্যমে বোরো ধান চাষ করা হয়ে থাকে। এছাড়া চারাগাছ বৃদ্ধির জন্য অধিক উষ্ণতা ও আর্দ্রতা দরকার। ফসল কাটার সময় শুষ্ক আবহাওয়া দরকার। তাহলে কি বোঝা যাচ্ছে, যখন মৌসুমি বৃষ্টিপাত চলে তখন কিন্তু আমাদের দেশে অধিক উষ্ণতাও থাকে, আবার আর্দ্রতাও থাকে। এটা ধান চাষের পক্ষে খুবই অনুকূল। কিন্তু কাটার সময়, ফসল কাটার সময় কিন্তু অত বৃষ্টিপাত বা আর্দ্রতা বা উষ্ণতা বেশি হলে হয় না, সেই সময় কিন্তু শুষ্ক আবহাওয়ার প্রয়োজন হয়। সেই জন্য তোমরা দেখেছো নিশ্চয়ই যে শীতকালের দিকে ধান কাটা, শীতকালের শুরুতে ধানটা কাটা হয়। বোঝা গেল? এইটা হচ্ছে আমাদের জলবায়ুগত প্রাকৃতিক পরিবেশ অনুকূল অবস্থা। এই অবস্থা থাকলে ধান চাষ ভালো হয়। এছাড়া মাটি, মাটি হচ্ছে উর্বর দোআঁশ ও এঁটেল মাটি। তাহলে উর্বর দোআঁশ ও এঁটেল মাটির প্রয়োজন হয়। যে মাটিতে কাদার পরিমাণ বেশি থাকে সেখানে কিন্তু ধান চাষ খুব ভালো হয়। এরপর হচ্ছে ভূমি। ধান চাষের জন্য যে ভূমিটা দরকার হয়, মানে যে জমিটা দরকার হয়, মেন হচ্ছে যে জমি, যে জমিটায় কিন্তু জল দাঁড়াতে হবে, গাছের গোড়ায় জল দাঁড়াতে হবে। গাছের গোড়ায় জল দাঁড়ালে কিন্তু ধান ভালো হয়, গাছের গোড়ায় জল দাঁড়ালে ধান ভালো হয়। তাই নদী উপত্যকা, বদ্বীপ, উপকূলীয় সমভূমি এই ধান চাষের জন্য খুব ভালো। দেখো নদী উপত্যকা, বদ্বীপ আমরা ম্যাপেতে দেখলেই দেখতে পাবো এইখানটা হচ্ছে সিন্ধু নদীর উপত্যকা, এখানে এই অঞ্চলটা হচ্ছে গঙ্গা নদীর উপত্যকা, এখানে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, তারপরে বাকিটা উপকূলীয় সমভূমি। এই অঞ্চলটাতেই আমরা কিন্তু এখানে ব্রহ্মপুত্র উপত্যকা। তাহলে বাকিটা আমরা যে দেখতে পাচ্ছি, এই যে এই অঞ্চলগুলোতে ধান চাষ কেন ভালো হয়? নদী উপত্যকা আর উপকূলীয় সমভূমি রয়েছে, সেজন্য ধান চাষ কিন্তু এখানে ভালো হয়, কারণ এখানকার জমিগুলো অনেকটা নিচু হয় এবং জমিতে জল দাঁড়াতে পারে। যখন বর্ষাকালে বৃষ্টি হয়, জমির গোড়ায়, গাছের গোড়ায় জল দাঁড়িয়ে যায়। এই জল দাঁড়িয়ে গেলে ধান চাষের পক্ষে কিন্তু খুব ভালো। তাহলে এইটা হচ্ছে প্রাকৃতিকভাবে কোন কোন জিনিস আমাদের ধান চাষের জন্য দরকার, সেগুলো আমরা জানলাম। এবার আমাদের জানতে হবে যে অর্থনৈতিকভাবে, শুধুমাত্র প্রাকৃতিকভাবে জলবায়ুগতভাবে বা মাটি বা ওই এর জন্য ওই ভূমি যেমন ভালো থাকলেই হবে এরম ব্যাপার না, এছাড়া আমাদের কিছু অর্থনৈতিক পরিবেশও দরকার হয় যা আমাদের ধান চাষের পক্ষে অনুকূল অবস্থা বা ধান চাষের জন্য লাগে। তো প্রথমে আমরা অর্থনৈতিক পরিবেশ থেকে দেখে নেবো, সেটা হচ্ছে শ্রমিক। আমাদের ধান চারা রোপণ, তারপর হচ্ছে বীজ, তারপরে কাটা, ধান কাটা, এই সমস্তের জন্য মানে চারা রোপণ, তারপরে সার প্রয়োগ, তারপরে ধান কাটা, এইসবের জন্য কিন্তু প্রচুর শ্রমিক লাগে। যেহেতু আমাদের দেশে জীবিকা সত্তা ভিত্তিকভাবে ধান চাষ করা হয়, সেই জন্য শ্রমিকের উপর নির্ভরশীল অনেকটা। আধুনিক যন্ত্রপাতি বা অন্য কিছুর ব্যবহার তেমনভাবে হয়ে থাকে না, শ্রমিকের উপরেই কিন্তু নির্ভর করে আমাদের দেশে ধান চাষ করা হয়। সেই জন্য ধান চাষের জন্য আমাদের অনেক সুলভ শ্রমিকের প্রয়োজন হয়। এরপরে হচ্ছে সার প্রয়োগ। সার ধান চাষের জন্য ইউরিয়া, জৈব সার, ফসফেট, পটাশ এই ধরনের কিন্তু সার প্রয়োগ করতে হয়। এই ধরনের সার প্রয়োগে ধানের উৎপাদন ভালো হয়। কি বললাম? জৈব সার, ফসফেট, পটাশ, ইউরিয়া জাতীয় সার কিন্তু ধানের জন্য খুব দরকার। এই সমস্ত ধান চাষের জন্য, সেই জন্য এই সারগুলো আমাদের প্রয়োজন হয়। এরপর আসছে উচ্চ ফলনশীল বীজ। উচ্চ ফলনশীল বীজ আমাদের ধান চাষের জন্য যে বীজগুলো প্রয়োগ করা হয় সেগুলো দেখতে হবে যেন বেশি পরিমাণে ফসল উৎপাদন হয়। সেজন্য এই সব এলাকায় যখন ধান চাষ করা হয় তখন ফসল বেশি বেশি ফসল উৎপাদনের জন্য আমাদেরকে উচ্চ ফলনশীল বীজ প্রয়োগ করতে হয়। জয়া, রত্না, আইআরবি এই সমস্ত কিন্তু উচ্চ ফলনশীল বীজ আমাদের ধানের চারা রোপণ করতে হয়, যাতে করে একই জমি থেকে বেশি পরিমাণে ধান আমরা পেতে পারি। এরপরে হচ্ছে যন্ত্রপাতি। আমি আগেই বলেছি যে আমাদের ভারতবর্ষে কৃষি যন্ত্রপাতি কিন্তু অতটা আধুনিক নয়, এখন অনেকটা আধুনিক হয়ে গেছে। ট্রাক্টর, হারভেস্টার এই সমস্ত যন্ত্রপাতি এখন ভারতবর্ষে এসেছে, কিন্তু আগে থেকেই যে প্রচলন ছিল পেশি শক্তির প্রয়োগ বেশি ছিল। মানুষ এমনি পুরনো যন্ত্রপাতি, কাস্তে, কোদাল এই সমস্ত জিনিস পুরনো যন্ত্রপাতি দিয়েই কিন্তু তখন ধান চাষ করা হতো। এখনও অনেক জায়গায় এই ধান চাষ পুরনো যন্ত্রপাতির ব্যবহার করে করা হয়। বর্তমানে কিন্তু এই যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে, এখন ট্রাক্টর, হারভেস্টার বা অন্যান্য যন্ত্রপাতির ব্যবহার করা হয়ে ধান চাষ করা হচ্ছে। এরপর হচ্ছে পরিবহন।
পরিবহন ব্যবস্থাটাও কিন্তু ধান চাষের পক্ষে একটা অত্যন্ত জরুরি দিক। যেমন ধরো ধানের চারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসা, রোপণ করার পর তারপরে ধানের যে সমস্ত জিনিসগুলো লাগে, যেমন ধরো যন্ত্রপাতি, তারপরে ধরো সার বা এই সমস্ত জিনিসগুলো ধানের জমিতে পৌঁছানোর জন্য পরিবহন ব্যবস্থা ভালো দরকার। এবং শেষমেশ ধান কেটে সেই ফসল বয়ে নিয়ে যাওয়ার জন্য, বাজারজাত করার জন্য আমাদের পরিবহন ব্যবস্থা কিন্তু ভালো হওয়া দরকার। এছাড়াও মূলধন লাগে। মূলধনটা হচ্ছে এই যে ধান চাষের জন্য যে আমাদের চারা কিনতে হবে, সার কিনতে হবে, তার জন্য কিন্তু বেশ কিছু পরিমাণে মূলধনও দরকার হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে ধান চাষের জন্য আমাদের লাগবে প্রাকৃতিক কিছু অবস্থা, জলবায়ুগত অবস্থা, মাটি, ভূমি, এই সম্পর্কে আগে বলেছি। এবার কিছু অর্থনৈতিক দিকগুলো আমাদেরকে লাগবে। সেই অর্থনৈতিক মধ্যে শ্রমিক, সার, উচ্চ ফলনশীল বীজ, যন্ত্রপাতি, পরিবহন, মূলধন, এই সমস্ত অর্থনৈতিক জিনিসগুলোও কিন্তু আমাদের লাগবে। এইগুলোই আমাদের পরীক্ষায় আলোচনা করতে হবে যে ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এরকম যদি কোনো কোশ্চেন থাকে তাহলে এগুলোই আমাদের পরীক্ষার সময় আলোচনা করতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস থেকে তোমরা নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে আমাদের lrnr.in ওয়েবসাইটে গিয়ে তোমরা সাহায্য নিতে পারো।